আমরা ঐক্যবদ্ধ বিএনপি দল চাই। আজকে সমঝোতা করে বিএনপির নেতৃত্ব নির্বাচিত করা সম্ভবপর না হলে আমাদের সাতটা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আপনারা এই সিদ্ধান্ত নেবেন, আপনাদের বিবেক দ্বারা পরিচালিত হয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের আপনাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিবেক দ্বারা পরিচালিত হয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন আগামী মাদারগঞ্জ বিএনপির নেতৃত্ব কাদের হাতে নিরাপদ এবং কাদের হাতে আগামী আগামী মাদারগঞ্জের নেতৃত্ব তুলে দেওয়া যায়। সিদ্ধান্ত নেওয়ার মালিক কিন্তু আপনারা। আমি আশা করি, আমি বিশ্বাস করি আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে, আপনাদের মেধা দিয়ে, আপনাদের বিচক্ষণতা দিয়ে, আপনাদের বিবেক দিয়ে পরিচালিত হয়ে কোনো লোভ লালসার কাছে নতি স্বীকার না করে, কোনো ভয় ভীতির কাছে নতি স্বীকার না করে, নীতি এবং আদর্শের প্রশ্নে অবিচল থেকে আপনারা আপনাদের নেতৃত্ব নির্বাচিত করবেন, সেই আশা আমি পোষণ করি। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, দুই হাজার এক সন থেকেই তো আমি আপনাদের সাথে আছি, আছি না? আছি। এটা হাত তুলে দেখান তো। দুই হাজার এক সন থেকেই আমি আপনাদের সাথে আছি। আল্লাহ পাক আমাকে এখনো এমপি নির্বাচিত করেন নাই। আমি আপনাদের সকলকে অনুরোধ করে বলতে চাই, আপনারা আপনারা সবাই দলের ঐক্যকে টিকিয়ে রাখবেন। আপনারা সবাই দলের সম্মান, দলের মর্যাদা, দলের ভাবমূর্তিকে আপনারা সমুন্নত রাখবেন। এবং যদি ঐক্য অটুট রাখা যায়, ঐক্য রক্ষা করা যায়, দলের সম্মান, দলের ইজ্জত, দলের ভাবমূর্তিকে যদি রক্ষা করা যায়, আমার বিশ্বাস আমরা যেই নির্বাচনের জন্য অপেক্ষা করছি, আমরা অপেক্ষা করছি না, আমরা একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছি। এই বাংলাদেশে আমরা বহু বছর আমরা ভোট দিতে পারি না, বহু বছর আমরা নির্বাচনের মধ্য দিয়ে আমরা এমপি বানাতে পারি না, আমরা স্থানীয় প্রতিনিধি নির্বাচিত করতে পারি না, সংসদ বানাতে পারি না, সরকার গঠন করতে পারি না। আমরা অপেক্ষা করছি। আমরা চাই স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশের মাটিতে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক। বাংলাদেশের মানুষ যাতে যাতে উৎসব মুখর পরিবেশে লাইনে দাঁড়িয়ে ব্যালট পেপার হাতে নিয়ে পছন্দসই প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাতে পারে, আমরা সেই নির্বাচনের আশায় বসে আছি। কাজে সেই নির্বাচন ইনশাল্লাহ হবে, এই বাংলাদেশের মাটিতেই হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে স্বল্পতম সময়ের মধ্যে সেই নির্বাচন অবশ্যই দিতে হবে এবং সেই নির্বাচনের জন্য আল্লাহ পাক আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, আপনাদের মেহনতে আমাকে এমপি নির্বাচিত করেন। এমপি নির্বাচিত হয়ে আমি যেন আপনাদের খ্যাতমতে আমার জীবন উৎসর্গ করতে পারি, এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।